আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রিমি ব্লগস ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়েন, ভালো লাগলে শেয়ার করেন যেন অন্যরাও দেখতে পারে। আর যদি ভুল হয়ে থাকে কমেন্টের মাধ্যমেও জানাইন। আপনাদের আরেকটা জিনিস দেখাইতেছি, আমার আপা আসছিল, আমাকে একজোড়া কানের গিফট করছে, কানের দুল, অনেক সুন্দর ইয়ারিং। ওনার জন্য এক জোড়া, আমার জন্য এক জোড়া। আমাকে পরাই দেখেছে, তখন ভিডিও করতে পারিনি, দেখাইতে পারি নাই। ওনাকে ধন্যবাদ। সবাই জানাইন কেমন হয়েছে। ওনার জন্য এক জোড়া আনছে, আমার জন্য এক জোড়া। এই জন্য গোসল মোসল করে আসলাম, এখন দেখাইলাম, তখন দেখাইতে পারি নাই। রাফি আসছিল, রাইহান আসছিল। এমনি লিখতে মানা করছি না আম্মু তোমারে,
কেটে যাও,
নাও।
তোমরা যাও।
রিহানি রোহানি স্কেল বানাইতেছে, পরে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রোহান স্কেল বানায়। ওর স্কুলে পরীক্ষা তো, মানে ওটা শিখতেছে। রিহানও এই জায়গায় পরীক্ষা লেখা লিখতেছে। হ্যাঁ লেখো। রিহানেরও অঙ্ক পরীক্ষা, রোহানেরও অঙ্ক পরীক্ষা। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালোভাবে পরীক্ষা দেয়। ঠিক আছে রিহান, তুমি কিছু বলবা? কিছু বলবে না, এখন লেখার মধ্যে বিজি আছে। রেসিপি, পটলের ছিলকার ভর্তা বানাবো। আগে সেদ্ধ করে নিতেছি, তারপর আপনারা দেখতে থাকুন কি কি করি। তখন তো বললাম পটলের ছিলকা সেদ্ধ করছি, মাছও সেদ্ধ করছি। এখন পটলের ছিলকাগুলো পাটা কোথায় ইয়ে বাটা করব, আর মাছগুলা কাটা বাইসা এক সাইড করব। তারপর আবার দেখাইতেছি আপনাদের। এইগুলো এখন সুন্দর করে বাটবো, দেখতে থাকুন আপনারা কিভাবে বাটা। বাটা বাটি বাটা বাটি বাটা বাটি কাটা কাটি ছুটা ছুটি করো।
আর রসুনও বাটা বাটবো, তখন আপনাদের দেখাইতে ভুলে এই মাছ বাটাও করছি, ওটা তো বাটা দেখছেন, এখন এটা বাটবো, দেখতে থাকো। না।
পঞ্চাশ।
রিহান আর ইমরান ক্যারাম বোর্ড খেলতেছে, খেলো।
এই দুটো আমি আমার কিনা ছিল,
এই মারো মারো,
এটা আমার।
আচ্ছা মারো তো।
আগে আমি মারবো রে,
ইমরান আর রিহান ক্যারাম বোর্ড খেলতেছে, এবার ইমরান মারবে, পারে, সবাই পারে।
পারে না। দেখছস একটা মাছি পড়ে গেছে গা।
তারপরে ইমরানও ভালো পারে, রিহানও পারে।
এমকে বলতা তুই নিজে বলতা রে,
হ্যাঁ ঝগড়া করে না। হুম, না মারো।
মার আবার এই গুটি নড়াবি না। আন্টি দেখ।
এই যে রসুন আর কি পেঁয়াজ, এটা তো দেখলেন, পটলের ছিলকা, এটা মাছ বাটা করছি, আর এটা কুচি কুচি পেঁয়াজ করছি, রস পরে আবার পেঁয়াজ দিলাম তেলের মধ্যে। হ্যাঁ।
একটা
কি
কফি তো কি কত দেখি কি খরচ ঠিক তো। ওরে বাবা, এখানে তো অনেক কষ্ট হয়, তাড়াতাড়ি হয় না। একটু কত বই তাড়াতাড়ি না, এই বডি দেখাইস না, খালি এই জায়গাটা দেখ। হ্যাঁ
হয় না?
দাঁড়া খাইতে লই। কালারটা ভালো হয়েছে,
হুম, একটা ওই বাজা বাজা।
বাজার সবাই পানি দিছে মা। তখন তো দেখলেন এই পটলের ছিলকা সেদ্ধ দিছি, ভাজি করে এই ভর্তা বানাইতেছি। অনেকক্ষণ বিজি ছিলাম, অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে আসলাম। সব কাম টাম সাইরা এই ঘর গুছাইলাম। অন্ধকার হয়ে গেছে বাইরে, বৃষ্টি আসবো এই জন্য। এই রুমে আবার ওরা আওলা ঝালা করে রয়েছে, এই রুম গুছাইছি, পরে এই বেডরুম গুছাইছি। রিহান গোসল করছে, রিহান আর আমি একসাথেই গোসল করছি। এই ঘর মুছছি, পরিষ্কার করছি, রান্না বান্না শেয়ার করি কি কি রান্না বান্না করলাম, সব কাম শেষ করলাম, গোসল করলাম, এখন খাওয়া দাওয়া করবো। প্রথমে ভাত রান্না করছি, পরে কচুর মুখি দিয়ে রুই মাছ রান্না করছি। তারপরে আমার এই যে মাটির হাঁড়ি পাতিলগুলো ধুইয়া সুন্দর করে পানি ঝরাইতে রাখছি। তারপরে তখন তো দেখাইলাম পটলের ছিলকার ভর্তা বা ভাজি। তারপরে একটু বাসি তরকারি ছিল, গরম করছি, এখন খাওয়া দাওয়া করব। এই যে শেয়ার করলাম আপনাদের সাথে, গরম ভাতের সাথে খাইলে অনেক টেস্ট লাগবো। পরে আবার আসতেছি। এটা আমার একটা নতুন জামা, কেমন হয়েছে জানাইন। ঈদে নিছিলাম, রোজার ঈদে, কোনো সময় পরি নাই, আজকেই প্রথম ফার্স্ট পরছি। ইয়ারিং পরছি তো এই জন্য মিক্স করে এটা পরলাম। কেমন হয়েছে জানাইন। কথা কইব
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হুম, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, ওই পানি একটু ঠান্ডা পানি একটু মিক্স করো রুহান, ওইটার মধ্যে।
না
রুহান খাইতেছে, আমিও খাইতেছি। আমি এখনো খাওয়া শুরু করি নাই, রিহান খাওয়া শুরু করছে। তেল নাই না বাবা, হাত দিয়ে নাও, সমস্যা নেই। আমি কি দিয়ে খাইতেছি তখন তো দেখলেন ওই যে পটলের ছিলকার ভর্তা বানাইছি। ওই যে আমার প্লেটটা দেখেন।
গরম একটা কিছু হয়ে
হুম
এটা পানি চাইয়ে।
হুম দাদি আইছে মনে হয়। হুম হুম ওই যে দাদি। কি হয়েছে, মন খারাপ কি আপনার? ওই যে ওই যে লেবু দিয়েছিল। মজা, আপনারাও বানায় খাইয়েন বাসায় এইভাবে। হুম, কাঁচামরিচ। হুম,
হ্যাঁ,
হুম
আমি ওই ছোট্ট ছোট
হুম আসো।
না,
मैं मुतने जा रहा हूँ बाबा।
আমি হাড্ডি পাই
এটা কি করলা?
क्या गया?
কই এর পানি আটটা ধুয়েছি না। এই।